জয় নিতাই, হরে কৃষ্ণ, জয় নিতাই, হরি জয় নিতাই, জয় গৌর হরি বল। তাহলে শুনে হয়তো বলবেন যে বাবা বাবা, শুধু মহাপ্রভুর কথা বল, এই শুধু মহাপ্রভুর কথা বলছো, তাহলে শুনেছি ত্রেতা যুগে রামচন্দ্র তো কোনো জাতের বিচার করেননি। পিতৃসত্য পালনের জন্য যখন তার 14 বছরে বনবাস হয়, বনবাসে গিয়ে তার গুহক চণ্ডালের সঙ্গে মিত্রতা হয়। কি বাবা হয় না? রামচন্দ্র অযোধ্যার যুবরাজ, যিনি ছিলেন ক্ষত্রিয়, আর গুহক চণ্ডাল যিনি চণ্ডালের ঘরে একেবারে, এই যে মায়েরা যারা যাবেন একটু আসতে, বড্ড কথা হচ্ছে, কিন্তু রামচন্দ্র ছিলেন অযোধ্যার যুবরাজ, গুহক চণ্ডাল যিনি চণ্ডালের ঘরে একেবারে নিচু কুলে জন্ম নিয়েছিলেন। তাহলে আমার রামচন্দ্র তাকে কোল দিয়েছিলেন, তার সঙ্গে বন্ধুত্ব করেছিলেন। মহাজন বলেন, হ্যাঁ গো, আমিও স্বীকার করছি যে আমার রামচন্দ্র তাকে কোল দিয়েছিলেন, তার সঙ্গে বন্ধুত্ব করেছিলেন। তবে একবার বিচার করে দেখুন, সেই লীলাটা ছিল একদিনের লীলা। বনবাস শেষ করে রামচন্দ্র যখন অযোধ্যার রাজ সিংহাসনে আবার ফিরে এসেছিলেন, বাবা সেদিন কিন্তু তার গুহক চণ্ডালের কথা আর মনে ছিল না। কিন্তু আমার মহাপ্রভু ভক্তগণকে সঙ্গে করে নদিয়ার পথ দিয়ে হরিনাম গাইতে গাইতে যাচ্ছে, আর পথের দুধারে দাঁড়িয়ে তৎকালীন সময়ের সমাজের নিপীড়িত, নিষ্পেষিত, অবাঞ্ছিত ছোট জাত যারা, যাদের ছায়া দর্শন করলে উঁচু শ্রেণীর মানুষ গঙ্গায় স্নান করে শুদ্ধ হয়, আমার মহাপ্রভুকে দেখে তারা রাস্তার দুধারে একটু সরে দাঁড়ালেন। আমার মহাপ্রভু দুটি বাহু প্রসার করে ডেকে বললেন, কি গো, এমন করে আমায় দিকে দূরে সরে যাচ্ছ কেন? সবাই করজোড় করে বললেন, প্রভু তুমি হলে ব্রাহ্মণ, এই সমাজের সব থেকে উঁচু জাত, আর আমরা হলাম এই সমাজের সব থেকে ছোট জাত, নিচু জাত। আমরা যদি তোমায় স্পর্শ করি তাহলে তোমার যে জাত চলে যাবে প্রভু। মহাপ্রভু হাসতে হাসতে ডেকে বললেন, যাক না জাত ভাবছো কেন? আরে বাবা, এই জাত যেতে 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 দেখবে একদিন আমাদের নিজেদের একটা জাত তৈরি হবে, যে জাতের নাম হবে বৈষ্ণব জাত। এই জাত যেতে যেতে আমাদের নিজেদের একটা সমাজ তৈরি হবে, যে সমাজের নাম হবে বৈষ্ণব সমাজ। তোমরা এমন করে জাতের বিচার বালাই নিয়ে আর দূরে থেকো না। যদি পারো সময় থাকতে এই ভক্তের মাজারে এসে বাহু তুলে বদন ভরে বলো গৌর হরি বল, তাই গৌর হরি বল।
হরি
এই মহাপ্রভু আমাদের জ্ঞান নীতি বলতে পারেন। কি জ্ঞান নীতি? আজ থেকে 500 বছর আগে সমাজ ব্যবস্থার দিকে তাকিয়ে দেখুন, নবদ্বীপে বড় বড় সমাজ ছিল, সমাজে সামাজিকতা ছিল, বড় বড় টোল ছিল, টোলে বড় বড় পণ্ডিত ছিল, তাদের পাণ্ডিত্যের অহংকার ছিল, মানুষে মানুষে ভেদাভেদ ছিল। আমার কথা বুঝতে পারছেন? সোজা কথায় বলতে গেলে নবদ্বীপে একটা প্রদীপ ছিল, প্রদীপে তেল ছিল, তেলে সংকীর্তন।